নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অর্পিতা লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, বাজে এখন 4টা। মালয়েশিয়া টাইমে 4টা বাজে এখন, বাংলাদেশ টাইমে বাজে এখন 2টো, আর ইন্ডিয়া টাইমে বাজে এখন 1:30। আজ আমি তোমাদের সাথে মালয়েশিয়াতে আমার বাড়ির হোম ট্যুরটা শেয়ার করব। আছি এখন গ্রাউন্ড ফ্লোরে। আমাদের বাড়ির নিচে যে গ্রাউন্ড ফ্লোর, ওইখানে একটা হোন্ডা মোটর সাইকেলের শোরুম আছে। আর এটা ওই যে দেখা যাচ্ছে ওইটা তাদের অফিস, আর এর উপর তলাতে তিনতলাতে আমরা থাকি। কিছুদিন পর আমরা এই বাড়ি থেকে চলে যাব, তাই ভাবলাম আজ ভিডিও করে রাখি। পরে আমার যখন মন খারাপ হবে বা মনে পড়বে তখন আমি দেখব। এই পাশ থেকে ওই পাশ পুরোটাই মোটরসাইকেলের শোরুম। আর এই যে সিঁড়ি, এটা আমাদের প্রথম গেট। ঢুকে এই গেটটা, তারপরে আছে একটা ডোরম্যাট, লেখা রয়েছে স্লামাত দেতেং, তার মানে হলো স্বাগতম, মালয়েশিয়ার ভাষায় স্বাগতম। তার পাশেই আছে একটা জুতো রাখার র্যাক, ওই পাশটাতে রান্নার জায়গা, এখানে হল রুম। এখানটাতে এই যে জন্মদিন অ্যানিভার্সারি হয় সেটা এখানে লাগানো রয়েছে। কিছুদিন পর তো চলে যাব, তার জন্য আর খোলা হয়নি। এখানে রয়েছে দুটো ওয়াল পেন্টিং, সুন্দর সুন্দর দুটো, একটা হলুদ আর একটা গোলাপি। এই পাশে যে রুমটা, এটা পরে দেখাবো। তার পাশেই আছে একটা ডয়ার আর আর্টিফিশিয়াল ফুল আর ফুলের দানি। এ পাশটাতে জানালা আছে, ওই যে বাইরেটা দেখা যাচ্ছে। সামনেই আছে দুটো পর্দা লাগানো, তার পাশে আছে একটা ফুলদানি রাখা, আর এখানে আছে একটা রুম। এই রুমটাতে থাকা হয় না, তাই তালা দেওয়া, আর একটা ডোরম্যাট।
তালা দেওয়া রয়েছে। তার সামনেই আছে আর একটা রুম, ঢুকে আগে একটা ডোর ম্যাট রাখা রয়েছে। এই যে রুমটা, এই রুমটাতেও কেউ থাকে না, থাকা হয় না এই রুমটাতেও। এই রুমে ঢুকেই রয়েছে আগে একটা ডোরম্যাট, এই সোফা, এসি, তারপর টেবিল, ড্রেসিং টেবিল সব কিছু এই রুমে। কিন্তু এই রুমে তো জানালা নেই, এই জন্য থাকা হয় না। প্রথমে একটা চেয়ার আছে, সোফা, টেবিল, সোফায় কিছু জামা কাপড় রয়েছে, ধুয়ে রেখেছি, ভাবছি একটু পরে গোছাবো। রয়েছে টেবিলে দুটো ছোট ছোট ফুলদানি, তার পাশেই রাখা রয়েছে ড্রেসিং টেবিলটা, তার উপর রয়েছে একটা ফুলদানি। এই সবগুলোই আর্টিফিশিয়াল। পাশে ছোট ছোট দুটো টেবিল রাখা, এই ফোন চার্জে দেওয়ার জন্য, তারপরে জলের বোতল এগুলো রাখার জন্য। যেহেতু এই রুমটাতে থাকা হয় না, তাই জলের বোতল কিছুই নেই, শুধু রাখা রয়েছে একটা টিস্যুর বক্স। এখানে রয়েছে রুম ফ্রেশনার, আর এই রুমটাতে আছে এসি, আছে একটা বেড, বালিশ, কোল বালিশ, কাঁথা কম্বল এগুলোই। এই যে এখানে আর একটা ম্যাট রয়েছে, আর এখানে রাখা রয়েছে ব্যাগ, আর ওই যে কর্নারে রয়েছে একটা ডাস্টবিন, আর এটা আলমারি। এতে এই আমার শাড়ি, জামা কাপড় এগুলোই রাখা। তার পাশে আছে একটা ফ্রিজ। ফ্রিজটাতে ওই চকলেট, আইসক্রিম, ফল ফ্রুট যেগুলো, কোল্ড ড্রিঙ্কস, ওইগুলো এখানে রাখা হয়। এটাতে কোনো মাছ মাংস রাখি না। আছে একটা সাউন্ড স্পিকার, তার পাশে আছে টিভি, আর তার নিচে আছে ওই যে ওয়ার্ড্রপ, এতে ওই বেড কাভার, বালিশের কাভার এগুলোই রাখা। এখানে রয়েছে আরও আর একটা সাউন্ড স্পিকার, তার উপরে আছে একটা ফুলদানি, তার পাশে রয়েছে অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামের গ্যাসটা শেষ হয়ে গেছে, ভাবছি নতুন বাসায় গিয়ে এটাকে তারপর ঠিক করব। এপাশে রয়েছে আরও একটা সাউন্ড স্পিকার। এই রুমটাতে জানালা নেই, কোনো আলো বাতাস আসে না, এই জন্য রুমটাতে থাকি না। আমরা যে রুমটাতে থাকি ওটা জানালাও আছে আর পর্যাপ্ত আলো বাতাস আসে, কিন্তু এটাতে নেই, তার জন্য এটাতে আর থাকা হয় না, তাই তেমন গোছানো গাছানোও নেই।
এই যে রান্নার জায়গা, এখানে রাইস কুকার রাখা, তার উপর একটা টেবিল আছে। এই টেবিলে সস, মধু, তারপরে এই যে রাইস কুকার, এই যে এটা হলো ছুরি কাঁচিতে ধারানোর জন্য এটা। এই টুকিটাকি এইসব জিনিসগুলো এখানে রাখা। একটু ডাল আছে, তার নিচে একটা জল রাখার র্যাক, এখানে জলের বোতলগুলো রাখা হয়। আর এপাশে বড় বড় দুটো, একটাতে রয়েছে চাল, আর একটাতে ওই আলু, পেঁয়াজ, রসুন ওইগুলো রাখা। পাশে একটা ফ্রিজ, এটাতে মাছ মাংস রাখা হয়। আর এই পাশটাতে রাখা হয় জামা কাপড়। তার সামনেই আছে ডাইনিং টেবিল, চেয়ার, রান্না করে তরকারি ওইখানে রেখে দিয়েছি। এটা আমার রান্নার জায়গা। আর এটা তো আগেই বলেছি, এটা আমার হল রুম। এই বাইরেটাতে আর কিছু রাখা নেই। এখানে রান্না করি, রান্নার জানালা, এপাশে জামা কাপড় নাড়া হয়। এই যে আমার গ্যাস, এখানে রান্না করি। আছে দুটো সিলিন্ডার রাখা। আর এইখানে থালা বাসন রাখার যে র্যাক, এখানে থালা বাসন সব কিছুই রাখা হয়। তার পাশেই আছে বেসিন। এই যে এখানে আছে হ্যান্ড ওয়াশ আর ডিশ ওয়াশ, এগুলোই রাখা। এখানে টয়লেট, বাথরুম, আর এখানে সাবান, শ্যাম্পু, তেল এগুলোই রাখা। এই যে আমার হল রুমটা। তখন তো বলেছিলাম ওই পাশে যে দুটো রুম সেটা দেখানো হয়নি, এবার সেটাই দেখাবো। এই যে এইটা ঢুকে আগে একটা ডোরম্যাট। এই যে আমার রুম, এই রুমটাতে আমরা থাকি। যেহেতু এই যে পাশেই জানালা রয়েছে, একটু বৃষ্টি হলে একটু ঠান্ডা হাওয়া আসে, আলো বাতাস আসে, এই জন্য এখানে আমরা থাকি, অন্য রুমটাতে আমরা থাকি না। নিজে বাইরেটা ওই যে দূরে দেখা যাচ্ছে, ওটা আমাদের মেন রোড। আজকে আকাশটাও আছে পুরো পরিষ্কার। আর এখানে তো তেমন কিছু দেখা যায় না, শুধু গাড়ি ঘোড়ার ছাড়া। আর এখানে বাড়িগুলোতে কোনোটাই ছাদ নেই, হয়তো এই টিন দেওয়া, না হলে যে মাটির যে টালিগুলো আছে ওইগুলোই দেওয়া।
এই যে আমার পুজোর ঘর, আমি এখানে পুজো করি। আছে অনেক রকমের ঠাকুর, গণেশ, কালী, লক্ষ্মী, শিব, রাধা, কৃষ্ণ, এগুলোই। তার উপরে আছে একটা ব্লু বোর্ড, তার পাশেই রাখা আছে একটা ওয়াল পেন্টিং। আর এখানে দুটো ড্রয়ার রাখা, তার উপরে আছে দুটো ফুলদানি, তারপর এই টুকিটাকি জিনিস। এখানে আছে একটা ফটো ফ্রেম আমার আর বরমশাইয়ের। এটা হলো সেন্টেড জেল। এই রুমটাকে সবসময় ঘ্রাণ সুগন্ধি থাকে আর কি। এখানে আছে একটা বেড, বালিশ, কোল বালিশ। আর এখানে রাখা আছে কিছু জামা কাপড় যেগুলো আমাদের সবসময় পরা হয়। আর এখানে আর একটা ড্রয়ার আছে, আছে একটু ওষুধ, টিস্যু পেপার, একটি জলের বোতল, একটা ফুলদানি, এগুলোই রাখা। আর কর্নারে রাখা আছে একটা ডাস্টবিন। এই যে এই পাশে আছে আরও একটা রুম, এই রুমটাতেও থাকা হয় না। এখানে আছে দুটো টেবিল, আছে একটা টেবিল ফ্যান, আর কিছু টুকিটাকি জিনিসও আছে এই পাশে, যেটা সবসময় ব্যবহার হয় না, একটু কম ব্যবহার হয়, সেগুলো এখানে রাখা আছে। ব্লেন্ডার, একটু মুড়ি, তারপর দুটো জলের বোতল, এগুলোতে পুজো করা হয়, পুজোর জলের বোতল আছে, একটা বেলুন আছে, একটু অ্যালুমিনিয়াম ফয়েল, বিরিয়ানি রান্না করা হয় সেই জন্য, আর পুজোর যে বাসন সেগুলোই রাখা। এখানে আছে একটা ওজন মাপার যন্ত্র, আর এই টুকিটাকি জিনিস, একটু সাবান, তারপর পুজোর থালা বাসন, তারপরে পুজোর যে চিনি ব্যবহার করি বা তেল একসাথে অনেক আনা হয়, সেগুলো এখানে রাখা। এখানে আছে রিং লাইট, যেটা দিয়ে আমি ভিডিও করি, রিলস ভিডিও বানাই। এখানে তো বললামই কিছু কিছু জামা কাপড় আছে। এটাই রুম, এটাতে আমি থাকি। ওই যে পাশে আছে জানালা, এই জন্য এই রুমটাতে থাকা। ওই রুমটার সামনেই একটা রুম আছে, সেই রুমটাতেই এই ওয়াশিং মেশিনটা রাখা রয়েছে। যেহেতু চলে যাব কিছুদিন পর, তাই এখানে খুলে রেখেছি। আছে বড় বড় দুটো প্রিন্টার, আর কিছু জামা কাপড় এখানেও রাখি। যেহেতু ওই পাশটাতে রোদ্দুর তেমন একটা আসে না, এই পাশে জানালা আর রোদ্দুরও আসে, এই জন্য এই পাশটাতে রাখা। এটা আমার রুমের সামনের ভিউ, যেটা আমার অনেক বেশি পছন্দ। যখনই বৃষ্টি হয় তখন আমি এইখানটা থেকেই দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর একটু ভালো করে ভিডিও করে নিয়ে যাচ্ছি, ক্যামেরা বন্দি করে রাখছি, যেহেতু কিছুদিন পরে চলে যাব, স্মৃতি হিসেবে থাকবে আমার কাছে। আর এটাই আমার এই বাসায় লাস্ট ভিডিও। মেবি এ বাসাতে আর কোনো ভিডিও করব না, যেহেতু চলে যাব, তার জন্য এখন থেকে সব কিছু গোছানো গাছানো করতে হবে। এই বাসা থেকে যাওয়ার একটাই কারণ, সেটা হলো এইখানে অফিস রুম বানানো হবে, এই জন্য আমরা এখান থেকে চলে যাব। এবার আমরা আমাদের দোকানেরই উপরে চারতলাতে ওইখানে আমরা থাকব। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন হয়েছে, পারলে একটা শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে।